আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা হাতের কাজের হুপ আর্ট করে দেখাবো। এটা হচ্ছে এখনও সম্পূর্ণ কাজ শেষ হয় নাই। আর এই হুপ আর্টটা হচ্ছে আমি আমার ভাগ্নিকে গিফট করেছিলাম। তো এটা হচ্ছে ওর পেজের ও ওর ইউটিউব চ্যানেলের লোগো দিয়ে করা। তো প্রথমে আমি হচ্ছে যে ফুলটা করব, এই ফুলটা হচ্ছে ব্রাজিলিয়ান এমব্রয়ডারি, এই ফুলটার নাম। তো আমি হচ্ছে সুইটা প্রথমে একটা সিম্পল ফোর দিয়ে এখানে যা সুই দিয়ে নখের মাথায় কেমন করে সুতাটা প্যাচ দিয়ে তারপরে হচ্ছে একটা পাপড়ি তৈরি করব। দেখতেই পাচ্ছেন খুবই ইজি। তো এই কাজটা দিয়ে ফুল করলে যে কী পরিমাণ সুন্দর হয়। এই সেলাইটা দিয়ে কিন্তু এর আগেও আমি অনেকগুলো সেলাই করেছি, দেখতেই পাচ্ছেন। তার পাশের ফুলটাও কিন্তু এই সেলাই দিয়েই হচ্ছে করা। খুবই সুন্দর লাগে এই ধরনের সেলাই দিয়ে ফুল করলে। তো আমি এটা হচ্ছে গোলাপের আকৃতি দিব। তো আমি হচ্ছে এখানে টোটাল তিন চারটা সেলাই সম্ভবত ইউজ করেছি। তো আমি প্রতিটা সেলাই একটু একটু করে দেখিয়ে দিব। আমার ভিডিওগুলো রাত্রেবেলায় তৈরি করা হয়, যার জন্য খুব সুন্দর আসে না, একটু কালো কালো আসে। আমার প্রতিটা ভিডিওই আমি সন্ধ্যার পরে হচ্ছে করি এবং সন্ধ্যার পরে হচ্ছে আপলোড দিয়ে থাকি। তো যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে দেখছেন, তারা অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো এইভাবে করে হচ্ছে আমি পুরো ফুলটা হচ্ছে সেলাই করে নিব। তো আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আমি কাজটা কিভাবে করলাম, কোন কাজটা কিভাবে করলাম সেটা শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।